করলাম ফিল্ড হোস্টেলে, ওই ফিল্ড হোস্টেলের এক অফিসার বলছে পিও হয়নি। আমি লেবারদেরকে বকলাম, এই ভাই এত কাজ করছো পিও করনি কেন? লেবাররা হকচকিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, বলছে পিওটা করনি কেন? বলছে পিও হয়নি বলছে সাহেব। বলছে পিওটা লেবার করবে না, পিওটা লেবার করবে, কে করবে? অফিসার। তো পিও হয়নি তার জন্য লেবারকে ধমক, পিও হয়নি মানে ওর দায়িত্ব না, ওটা ফাইন্যান্সের দায়িত্ব। আরে ফাইন্যান্সের অফিসার, ওখানেও অফিসার, বছরের পর বছর চলতে পারে। চারবার আমরা চিঠি দিয়েছি, 22 তারিখ ফেব্রুয়ারি মাসে, এপ্রিলের 8 তারিখ, 25শে মে লাস্ট বললাম যে ঈদ আসছে, জামাই ষষ্ঠী আসছে, ওরা বললো তার আগেই করে দেবো। আমরা সব করে কেউ আন্দোলন করি না, শ্রমিক কাজ করতে এসছে। দেখুন কেউ দুপুরের খাবার নিয়ে এসছে, কেউ পোশাক নিয়ে এসছে, যেখানে গিয়ে ছাড়বে, সব কাজের জন্য ছটফট করছে এই বিকাশ। তো অধৈর্য হয় না, আমরা মিটিং এখানে চালাতে আসিনি, আর মিটিং রাজনীতি করা এখানে ট্রেড ইউনিয়নের উদ্দেশ্য নয়। তাহলে বিএমএস এর ওই ভবতোষের সঙ্গে আর ওই বিজেএমটি এর অমর চক্রবর্তী আর আইএনটিইউসি আছে কিনা জানি না, ওই যারা আছে আইএনটিইউসি তো নাই, আইএনটিটিইউসি সেবাদ আলী আর এর সঙ্গে লাল ঝান্ডার দিলীপ মিশ্র এখানে এসে রাজনীতি করতো না। ঠিকা শ্রমিক নিয়ে রাজনীতি করছি না আমরা, বরং যারা দালালি করছে, এই ঢুকে যাস 5টার সময়, সাহেব বলেছে তোদের জন্য নাকি টিফিন প্যাকেট রাখবে, হ্যাঁ কুকুরের মতো যারা ব্যবহার করাচ্ছে শ্রমিককে, পাঠিয়ে দিচ্ছে, ভাই হয়ে ভাইয়ের বেইমানি করাচ্ছে, তারা রাজনীতি করছে, সাহেবরা রাজনীতি করছে আলাদাভাবে। এই তুমি তো বিজেপি, তুমি কেন দিলীপ মিশ্রের সঙ্গে যাবা? তুমি তো আইএনটিটিইউসি, তুমি তো এমএলএর লোক, তুমি কেন যাবা? এটা রাজনীতি। আর আমরা বলছি শ্রমিক নিয়ে কোনো রাজনীতি নয়। ম্যানেজমেন্টও, আমি এনটিপিসির কর্মচারী ছিলাম, আমি এনটিপিসির অফিসারকে গাল দিব, আমি এনটিপিসির অফিসারকে মারবো না। আমি নিজে কাজ করেছি, আমি মনে করি ওরাও শ্রমিক, কিন্তু আগের মতো অফিসাররা ঠিক যত্ন নিচ্ছে না ঠিকা শ্রমিকদের, তাই আন্দোলন করতে হচ্ছে। কেউ আমাদের শত্রু নয়, অফিসাররাও নয়। এই যে আজকে পুলিশ কত কড়া এ করে, তারা কন্ট্রোল করলো, আমরাও সহযোগিতা করেছি, গাড়ি ঘোড়া, এনটিপিসি এমপ্লয়ি বা কাউরে একজন বলুক জোর করে অসুবিধা করেছি, একজন বলুক করেছি আমরা। সিআইএসএফ তারাও এখানে 1 নম্বর গেটে ঢোকার আগে ব্যারিকেড করে করেছে, আমরাও পাশে থেকেছি। আমরা ডিসিপ্লিন মেনে চলতে চাই, আপনারা প্ল্যান্টে ডিসিপ্লিন নিয়ে আসুন। 7 তারিখের মধ্যে বেতন না হলে, ঈদের আগে সমস্ত বকেয়া ফাইসলা না হলে এবার লাগাতার আন্দোলন হবে। সেই আন্দোলন কোন দালাল দিয়ে আটকাতে পারবেন না। ওই দালাল ব্যবহার করা ছেড়ে দিন, সরাসরি শ্রমিকদের সঙ্গে কথা বলেন, শ্রমিকদের ন্যায্য বকেয়া। একবারও শ্রমিকরা বলেনি যে এগ্রিমেন্টে আমাদের 2500 টাকা বেড়েছে স্যার, আর 500 টাকা বাড়িয়ে দেন। কোন শ্রমিক গিয়ে বলেছে? নেতাদেরকে গাল দিয়েছে, দিলীপ মিশ্রকেও গাল দিয়েছে যে বেচে দিলেন কয়লা লেবারের জন্য, আরো 1000 টাকা বেশি হতো। কিন্তু কোনো অফিসারকে বলেনি যে আরো 200 টাকা বাড়িয়ে দেন, এ দেন। ঠিক আছে, সে দালাল নেতা হোক আর আমার ভালো নেতা হোক, যেটা এগ্রিমেন্ট করেছে সেই টাকাই চাইছে, যে কাজ করছে সেই টাকাই চাইছে। 7 তারিখের মধ্যে শ্রমিক অন্যায় করে দিচ্ছে। তারপরে কারোর 14ই এপ্রিলের টাকা বাকি, কারোর রাম জন্মভূমি উদ্বোধন হলো তার অর্ধেক দিনের টাকা বাকি, কে ভোট দিয়েছে তার টাকা বাকি, বলতে গেলে খেকিয়ে উঠছে। এবার এগ্রিমেন্ট হয়েছে, কন্ট্রাক্ট ক্লোজিং জানুয়ারি মাস থেকে ফটাফট মিটিয়ে দেওয়া হবে। 4 মাসের জানুয়ারির পর কাজ হয়েছে, বলছে পিওতে নাই। ওই সিএইচপির দীনবন্ধু পাল, পিও শ্রমিকরা করেছে, পিওতে নাই, এগ্রিমেন্ট আছে, দিতে হবে। তাই শ্রমিকদের বলছি, যে বন্ধুরা গেছে, আমার প্রিয় ভাই এখানে ভবতোষ, অমর চক্রবর্তী, সাবেদ ভাই পিটিএস থেকে এসছে, আর টিপু, সবাই বক্তব্য রাখলো, সবাই আবেদন করেছে। বিশেষ করে টিপু বলেছে যে কে শ্রমিক আসেনি, দু চারটা কে কেদুয়া গেট দিয়ে ঢুকে গেছে, গিয়ে তার কলার ধরে নেবেন, তাই তো না? বাহ, শ্রমিক চালাক, এখানে সব চালাক শ্রমিক আছে, জানে যে আমি কি বলবো। বুঝাবেন যে ভাই, লড়াইটা শুধু আমার জন্য করিনি, এই আন্দোলনটা আমার জন্য করিনি, তোরও জন্য করেছি। তোরা বলতিস যে 5টার সময় বা 4টার সময় তোদের সঙ্গে ঢুকলে আজকে পয়সা দিয়ে দিবে, ওই দিলীপ মিশ্র, টিপু, অমর চক্রবর্তী, ভবতোষ, সাবেদের কথা শুনে আমরা যেতাম না, 5টায় তোদের সঙ্গে ঢুকতাম। বল, কালকে 4টায় ঢুকবো, ভোর 4টায় হয়ে যাবে তো? এই কথাই বুঝাবেন, শ্রমিককে বুঝাতে হবে। আবার বলছি, ম্যানেজমেন্ট আমাদের শত্রু না, তারা আমাদের সাহেব, স্যার বলি আমরা। তাদেরকে সম্মান দিয়েই বলছি, এই সম্মান আপনারা রক্ষার চেষ্টা করুন। শ্রমিকের পেটে খিদা থাকলে কিন্তু এই রকম বক্তব্য যদি আমি মাইকে বলতে থাকি, এই মাইকের বুম নিয়ে আমার মাথা ফাটিয়ে দেবে। একবার তো ফেটেছে। এই শ্রমিকরা বলবে দালালি করছে সালা, রোজ রোজ বক্তব্য, বলবে কিনা শ্রমিকরা? তাই বলছি, শ্রমিক ঐক্য কমিটি, শ্রমিক ঐক্য কমিটি, শ্রমিক স্বার্থে শ্রমিক ঐক্য কমিটি লড়ছে, লড়বে। কোন দালালদের কথাই নয়, শ্রমিক ঐক্য কমিটির পতাকা তলে সমস্ত শ্রমিক এক হোক, দুনিয়ার মজদুর। ধন্যবাদ বন্ধুগণ, আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি।